পশ্চিমবঙ্গে অবস্থিত কালী মন্দিরে প্রেতের পুজো করা হয়। তো আসুন আমরা এই মন্দিরটার রহস্য নিয়ে আজকে আলোচনা করব। শুধু ভিডিওটা শুরু করার আগে যারা যারা এখনো পর্যন্ত সনাতন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক দিয়ে দাও, একটা কমেন্ট করে বলো কেমন লাগছে ভিডিওগুলো তোমাদের। তো চলো ভিডিওটা শুরু করা যাক। পশ্চিমবঙ্গে আসানসোলে একটি প্রাচীন শহর। এখানে ইতিহাস, সংস্কৃতি আর রহস্যের কিছু অজানা রহস্য লুকিয়ে আছে। এই শহরে একটি নির্ঝুম জায়গায় অবস্থিত একটি মন্দির। এই মন্দিরটি বুড়ি কালী মন্দির নামে পরিচিত। এই মন্দিরে শুধু ধর্মীয় উৎসবের জন্য নয়, বরং তার ভৌতিক রহস্য মন্দিরের নামে বিখ্যাত। তো আজ সবই বলবো তোমাদের এই ভিডিওতে। বুড়ি কালী মন্দিরের ইতিহাস ও তার ভৌতিক কিছু রহস্য তথ্য তোমাদের বলি। প্রথমেই বলি বুড়ি কালী মায়ের ইতিহাস সম্পর্কে নিয়ে কিছু কথা। এই মন্দিরটি আসানসোলে একটি নির্জন জায়গায় অবস্থিত এবং এই মন্দিরের প্রধান দেবী হলেন মা কালী, যিনি হিন্দু ধর্মের শক্তির দেবী। এই বুড়ি কালী মন্দির হওয়ার পেছনে এক পুরনো লৌকিক কথা আছে। এক সময় এক বৃদ্ধা সন্ন্যাসিনী এখানে বসবাস করত। প্রতিদিন তিনি ভোরে কালী দেবীর পূজা করতেন এবং একদিন সেই বৃদ্ধা তিনি কালীরূপে প্রকাশ হন এবং বুড়ি কালী মন্দিরটি স্থাপত্যের মধ্যে একটি পুরনো রীতি রয়েছে, যা ওখানকার বসবাসকারী মানুষদের মধ্যে এক রহস্য বলেই মনে করে। তো সবচেয়ে মানুষদের মধ্যে চিহ্ন থেকে যায় তা হলো এখানকার ভৌতিক ঘটনা। বুড়ি কালী মন্দির অনেক বছর ধরেই চারপাশে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটেই আসে, যা স্থানীয় মানুষদের মুখে প্রচারিত। অনেক মানুষ এখানে আসার পর বলছেন তারা অদ্ভুত শব্দ শুনেছেন। আবার কেউ কেউ বলছেন এই মন্দিরের আশেপাশে কিছু লুকানো শক্তি অনুভব করেছেন। সবসময় চাঞ্চল্যকর বিষয়টি হলো এই মন্দিরের পাশে প্রাচীন একটি কুয়ো রয়েছে, যা স্থানীয়রা পেতকুয়ো বলেছে। আর সমস্ত কাহিনী এই পেতকুয়াকে নিয়ে। পেতকুয়াটি রয়েছে মন্দিরের পাশে। লোকের মুখে শোনা যায় এই কুয়োতে নাকি মানুষদের আত্মা আটকে থাকে। যারা এই কুয়োতে রাতে গিয়েছেন তারা উপলব্ধি করেছেন যে তাদের চারপাশে কিছু শক্তি ছায়াময় ঘুরে বেড়াচ্ছে। বেশিরভাগ সময় তারা ভয়ঙ্কর উপলব্ধি করেছেন। রাতের বেলা তো কুয়োর সামনে গেলে পিছনে একবার দেখলে কিছু অস্বাভাবিক ঘটনা, যেমন অচেনাও কোনো হাত স্পর্শ, অদৃশ্য পায়ের শব্দ, এমনকি জলের নিচে টেনে নেওয়ার ঘটনাও জানা গেছে। বুড়ি কালী মন্দির আর পেত কুয়ো দুটি জায়গায় রহস্য আর সত্যের মধ্যে ধারালো সীমান্ত রয়েছে, যা আমরা জানি না এখানে আসলে কি ঘটে। স্থানীয়দের মতে স্থানীয়রা যা বিশ্বাস করে সেটাই কি ঠিক, নাকি শুধুই গুজব? কেমন এটা কি শুধুই মাত্রই কাহিনী নাকি সত্য ঘটনা? কমেন্ট করে বলবেন। আর যদি এই মন্দিরে আপনারা গিয়ে থাকেন তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন আপনাদের কী রকম লেগেছিল। তো চলুন ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য এক ভিডিওতে।